নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমার নতুন একটি ভিডিওতে আর একবার স্বাগত। সকালবেলা একটু চা খেয়ে বসে পড়েছি যুদ্ধ জয় করতে। লাস্ট এক মাস কিন্তু আমি চিনির কোনো নখ কাটিনি, তো নখ কাটতে গিয়ে এতটা যুদ্ধ করতে হবে ভাবতে পারিনি যে একটা নখ মানে একটা পায়ের নখ কাটতেই দেয়নি। তারপরে এই যে হিমালয়ের এই শ্যাম্পুটা ইউজ করা হয় চিনির। আর চিনি এতটাই চালাক যে জল দেখলেই বুঝতে পারে যে ওকে স্নান করানো হবে, যে কারণে ওখানে আর যেতেই চায় না। তো আজকে দেখো গামলার মধ্যে চুপচাপ বসে আছে, কারণ কি এত গরম পড়েছে ওর বডিটা পুরো হিট হয়ে গেছে। এইরকমটা কিন্তু কখনো আগে হয়নি যে ও জল দেখলে জলের মধ্যে চুপ করে বসে আছে, এবার কিন্তু সেটাই হলো। তারপর দুজন মিলে আমরা ধরে ওকে স্নান করাচ্ছিলাম। অন্য সময়গুলো আমি একাই ওকে স্নান করাতে পারি, কিন্তু এই যে খোলা জায়গা সেই কারণে স্নান করাতে একা পারবো না, ও একটা জায়গায় বসবেই না। বাথরুমে হলে আমি একাই ওকে কন্ট্রোল করতে পারি, কিন্তু এই জায়গাটায় আমি পারবো না। তাই ওকে বললাম একটু তুই ধর, আমি ওকে শ্যাম্পুটা করে দিচ্ছি। আমি এখন ভয়েস দিচ্ছি আর আপনারা পাশ থেকে শুনতে পাচ্ছেন চিনিও ভয়েস দিচ্ছে। আমি জানেন তো বাথরুমে ওকে স্নান করাতে গেলে আমি একাই ওকে কন্ট্রোল করতে পারি, বাট এই যে খোলা জায়গাটায় আমি ওকে একা স্নান করাতে পারবো না। ফাইনালি ওর স্নান করানো কমপ্লিট হয়ে গেছে, ওর গাটা মুছিয়ে দিচ্ছি। ঘরে এসে ওকে একটু ট্রিট দিতে হয়েছে, ট্রিট দেওয়ার পরে ওর গাটা শুকানোর জন্য ছেড়ে দিয়েছি। চিনিকে স্নান করাতে করাতেই একজনা এসেছে আমাদের বাড়িতে। তিন মাস আগে তাকে দেখেছিলাম, সে আমাদের টোটোর পেছনে দৌড়াচ্ছিল যখন আমরা চলে যাই। এই যে লালি, মানে আমরা এসে ওকে ডাকছিলাম বাট ও আসেনি। দুদিন পরে এসেছে, এসেই ওকে যখন নাম ধরে ডাকা হয়েছে ও কিন্তু খুব আনন্দ পেয়েছে, লেজ নেড়ে নেড়ে জানাচ্ছে। আর এই যে চিনির গাটা শুকিয়ে গেছে, ওর কোম করে দিচ্ছি। কোম করার পরে ওকে আমি ওইভাবেই ছেড়ে দেবো, আর একটু শোকাবে। আর এই হচ্ছে চিনির ফাইনাল লুক। গাটা পুরোপুরি শুকানোর পরে এই মালাটা পরিয়ে দিলাম। এই মালাটা যে ওর কী পছন্দ, খুলে ফেললে সেই মালার কাছে গিয়ে মুখ দিয়ে ওটা মুখে করে নেবে বা হাত দিয়ে দেখাবে ওটা পরিয়ে দেওয়ার জন্য। তো মালাটা পরিয়ে দিয়েছি, টিপটাও পরিয়ে দিয়েছি। কেমন লাগছে জানিও, আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। খুব তাড়াতাড়ি আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে ভালো রাখবেন। Thank you for watching.